অত্যন্ত শ্রদ্ধেয় মা ও বোনেরা, আমি আপনাদের সামনে কোরআন শরীফের একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে নিয়ে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে ইখলাসের সাথে বলার, আমাদের সবাইকে যেন আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। এই মাহফিলটা ঐতিহাসিক একটা মাহফিল, যে মাহফিলটাকে সফল করার জন্য দেশ বিদেশ থেকে উলামায়ে কেরাম, মুরব্বিয়ান কেরাম, যুগের শ্রেষ্ঠ রাহবররা ছুটে এসেছেন। বিশেষ করে অত্র জামিয়ার সুনামধন্য মুহতামিম, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, প্রবীণ আলেম দ্বীন, লন্ডনের প্রতিটি স্থানে যার আলোচনা শোনার জন্য মানুষেরা গভীর আগ্রহে বসে থাকেন, কোরআন হাদিস সত্য ভিত্তিক আলোচক, বিশিষ্ট দানবীর হযরতুল আল্লাম হযরত মাওলানা শেখ এরশাদ খান দামাত বারকাতুহুল আলিয়া বাংলাদেশে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন হযরতের হায়াতের মধ্যে যেন বরকত দান করে, সবাই বলেন আমিন। এই জামিয়া শুরু থেকে এই পর্যন্ত জামিয়ার উলামায়ে কেরাম, জামিয়া নায়েবে মুহতামিম হযরত আল্লামা হযরত মাওলানা মুফতি মতিউর রহমান শাসন নবী হুজুর দামাত বারকাতুহুল আলিয়া সহ অত্র জামিয়ার সমস্ত আসাতিযা কেরাম, এলাকার সর্বস্তরের ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান কেরাম, যুব সমাজরা এই মাদ্রাসার উন্নতির দিকে নিয়ে যাওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের খেদমতগুলো যেন আল্লাহ কিয়ামতের দিন নাজাতের উসিলা বানায় দেয়, সবাই আমিন। আমার পূর্বে আপনাদের সামনে জগন্নাথপুরের নন্দিত মুফাসসির কোরআন, যুব সমাজের বলিষ্ঠ কণ্ঠস্বর হযরতুল আল্লাম হযরত মাওলানা তোফায়েল আহমদ রানীগঞ্জ হুজুর দামাত বারকাতুহুল আলিয়া গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন। আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত সময়ে আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল আলামিনের একটা হাদিস আপনাদের সামনে বর্ণনা করব। আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল আলামিন ঘোষণা করেছেন যে আমার উম্মতের মধ্যে তোমরা দেখবা যে আমার উম্মতেরা পাঁচটা জিনিসকে ওরা ভালোবাসবে এবং পাঁচটা জিনিসকে ওরা ভুলে যাবে।
এই আলামতটুকু বর্তমান সমাজের মানুষের মধ্যে দেখা যাচ্ছে। অথচ যে পাঁচটা জিনিসকে ভালোবাসার কথা, ওই পাঁচটা জিনিসকে মানুষ বলে যাচ্ছে, আর যে পাঁচটা জিনিসকে মানুষ বলে থাকার কথা, ওই পাঁচটা জিনিসকে মানুষ ভালোবাসছে। রাসূল হাদিসের মধ্যে সুন্দর করে আমাদের সামনে তুলনা করেছেন, ঘোষণা করেছেন, আলোচনা পেশ করেছেন। কারণ বিশ্বনবী রাহমাতুল আলামিনের এক একটা কথা মনে মুক্তার চেয়েতেও বেশি দামি, বেশি মর্যাদাশালী। আল্লাহ নবী ঘোষণা করেছেন, ইউহিব্বুনা খামসা ওয়া ইয়ানসাউনা খামসা, ইউহিব্বুনা আদ-দুনিয়া ওয়া ইয়ানসাউনা আল-উকবা ওয়া ইউহিব্বুনা আদ-দিয়ার ওয়া ইয়ানসাউনা আল-কুবুর ওয়া ইউহিব্বুনা আল-আয়াল ওয়া ইয়ানসাউনা আল-হুর ওয়া ইউহিব্বুনা আল-মাল ওয়া ইয়ানসাউনা আল-হিসাব ওয়া ইউহিব্বুনা আল-আসওয়াক ওয়া ইয়ানসাউনা আল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন ঘোষণা করেছেন, আমার উম্মতরা কিয়ামতের পূর্বে যে উম্মতরা দুনিয়াতে আগমন করবে, ওই উম্মতেরা পাঁচটা জিনিসকে তারা ভালোবাসবে আর পাঁচটা জিনিসকে তারা বলে যাবে। এক নম্বর হল ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল উকবা। আল্লাহ নবীজি বলেন, তারা দুনিয়াটাকে ভালোবাসবে, দুনিয়ার মুখে তারা পড়ে যাবে, দুনিয়ার রং তামাশার মধ্যে তারা পড়ে যাবে। শুধু দুনিয়া আর দুনিয়া, দুনিয়া তালাশের জন্য মানুষরা পাগল পারা হয়ে যাবে। দিনের পর দিন, রাতের পর রাত, প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিট, প্রতিটি ঘন্টা, প্রতি সপ্তাহ, প্রতি মাস, প্রতি বছর, প্রতি যুগের পর যুগ, এই মানুষগুলা শুধুমাত্র দুনিয়ার পিছনে ঘুরতে থাকবে। আল্লাহ নবীজি বলেন, দুনিয়াটাকে শুধুমাত্র ভালোবাসবেন আর আখিরাতের যে স্থায়ী জিন্দেগি আছে, আল্লাহ নবীজি বলেন ওয়ায়ানসাউনাল উকবা, আখিরাতের জিন্দেগিটা মানুষেরা বলে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াটা আমাদের জন্য পরীক্ষার জন্য আল্লাহ পাঠাইয়াছেন। আল্লাহ কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানব আর দানবকে আর কোন কারণে আমি আহকামুল হাকিমিন সৃষ্টি করে নাই। কেন সৃষ্টি করেছি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একমাত্র আমার গোলামি করার জন্য, আমার ইবাদত করার জন্য। কারণ দুনিয়াটা হলো ইবাদতের জায়গায়, দুনিয়াতে মানুষেরা ইবাদত করবে আর পরকালে মানুষগুলা ওইগুলা নিয়ামতগুলা ভোগ করবে। আল্লাহ রাসূল বলেন, তাহলে নিয়ম ছিল এই দুনিয়াটাকে আমরা মাইনাস করব, আখিরাতটাকে আমরা গ্রহণ করব। কিন্তু আমাদের সমাজের অবস্থার মানুষের নিয়ম হলো এখন দুনিয়ার পিছনে মানুষেরা ঘোরাফেরা করতেছে, আর পরকালের জিন্দেগি আসল জিন্দেগি আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন পরকাল, ওই পরকালটাকে আজকে মানুষেরা ভুলে গিয়েছে। যারা বলেন ঠিক না ঠিক? আল্লাহ নবী যে বলেন মানুষেরা দুনিয়ার পেছনে পড়ে যাবে। আল্লাহ নবী বলেন এই দুনিয়া যারা তালাশ করে, আল্লাহ নবী যে বলেছেন আর দুনিয়া জিফাতু ওয়া তালিবুহা কিলাব। আল্লাহ নবী বলেন গোটা পৃথিবীটা হলো মোটা জানদারের মতো, এই দুনিয়া যারা তালাশ করবে, আল্লাহ নবী যে বলেছেন ওয়া তালিবুহা কিলাব, ওই মানুষগুলা কুকুরের মতো। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন কুকুরের মতো কেন আল্লাহ রাসূল বলেছেন? কারণ একটা প্রাণী যখন মারা যায় তিন শ্রেণীর জীব জানোয়ার সেই প্রাণীটাকে ভক্ষণ করে। এক নম্বর হলো কুকুর, দুই নম্বর হলো শিয়াল, তিন নম্বর হলো শকুন। আপনারা লক্ষ্য করে দেখবেন শকুন কিন্তু শুধুমাত্র দিনের বেলায় এরা খায়, রাত্রি বেলায় শকুনে খায় না। আপনারা তাকাইয়া দেখবেন শিয়ালে শুধুমাত্র রাত্রি বেলায় খায়, দিনের বেলায় খায় না। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন ওই দুনিয়াটার মানুষদেরকে আল্লাহ নবী ওই শিয়ালের সাথে তুলনা দিলেন না, আল্লাহ নবী শকুনের সাথে তুলনা দিলেন না, বরং আল্লাহ নবী তুলনা দিয়েছেন কুকুরের সাথে। কারণ কুকুর এমন একটা প্রাণী, যেই প্রাণীটা দিনের বেলায় খায়, রাত্রি বেলাও খায়, চব্বিশটি ঘন্টা খায়। যারা বলেন ঠিক না বেঠিক? এমনকি তার জাতি কোনো ভাই যদি খাইতে চায় তাকেও খাইতে দেয় না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন ওই দুনিয়াটার মানুষগুলোকে আল্লাহ নবী কুকুরের সাথে তুলনা করেছেন, কারণ প্রাণী জগতের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট প্রাণী হলো কুকুর। জোরে বলে ঠিক না বেঠে? কারণ কুকুরটা নিজের স্বার্থ বোঝে। আল্লাহ নবী ঘোষণা করেছেন যে মানুষগুলো শুধুমাত্র দুনিয়া আর দুনিয়া তালাশ করে, অস্থায়ী দুনিয়ার পিছনে যারা পড়ে যায়, আল্লাহ নবী বলেন এই মানুষগুলা প্রকৃত মানুষ হতে পারে না, এরা চতুষ্পদ জানদার কুকুরের চাইতেও আরো নিকৃষ্ট হয়ে যায়। এই কথাটা কার? জোরে বলে না কার? উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওরা চতুষ্পদ জানদারের মতো, আমি আল্লাহ তাদেরকে কান দিলাম, কান দ্বারা কোরআন হাদিস শুনে না, আমি আহকামুল হাকিমিন চক্ষু দিলাম আমার কোরআন হাদিস দেখার জন্য, কিন্তু কোরআন হাদিস গুলা দেখে না। আমি আহকামুল হাকিমিন তাদেরকে অন্তরে দিয়েছি, কিন্তু ওই অন্তরের ভিতরে কোরআন হাদিসের শিক্ষা লুকায় না। আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চায় এরা মানুষ হতে পারে না, এরা যদিও আকৃতিতে মানুষ, যদিও অঙ্গ প্রত্যঙ্গে মানুষ, কিন্তু মহান আল্লাহ বলেন এরা চতুষ্পদ জানদার, বরং চতুর্থ জানদার নয়, বরং তার চাইতে আরো নিকৃষ্ট। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই কারণে আল্লাহ রাসূল বলেন এক নম্বর হলো এরা দুনিয়াটাকে ভালোবাসবে এবং পরকালটাকে এরা ভুলে যাবে। এই সমাজের অবস্থার দিকে লক্ষ্য করে আপনি দেখবেন সমাজের মানুষেরা আখেরাতটাকে মানুষেরা দিন দিন বলে যাচ্ছে, শুধু দুনিয়ার পিছনে করতেছে। আমার বাড়ি যেন উন্নত হয়, আমার গাড়ি যেন উন্নত হয়, আমি যেন টাকা পয়সার মালিক হয়, আমি যেন জমি জমার মালিক হয়, আমি যেন বাসার মালিক হয়। যেন বলেন ঠিক না বেঠিক? শুধুমাত্র দুনিয়ার দুনিয়া, ওই দুনিয়ার পিছনে আজকে মানুষগুলা পড়ে আছে। অথচ আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন ঘোষণা করেছেন জান্নাতের মধ্যে আল্লাহ পরকালের যেই জিন্দেগি আল্লাহ রেখে দিয়েছেন, জান্নাতের ইয়ামল নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন ঘোষণা করেছেন জান্নাতের মধ্যে মহান আল্লাহ একটা ইট দিবেন সোনার, আরেকটা ইট দিবেন রূপার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও দুনিয়ার মানুষেরা, সোনার রূপার মাধ্যমে আল্লাহ জান্নাতের ঘর বানিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা দুনিয়াতে ঘর বানাই রড দ্বারা, বালু দ্বারা, সিমেন্ট দ্বারা, ইট দ্বারা, জোরে বলেন ঠিক না বেঠিক? কিন্তু জান্নাতের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন যে ঘর বানাইবেন ওই ঘরটা সোনার রূপার হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়ার এই দুনিয়ার পিছনে যারা দুনিয়া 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 পিছনে যারা পড়বে, আল্লাহ ডাক দিয়ে বলেন, এই দুনিয়া কেউ গ্রহণ করতে পারে নাই, বরং দুনিয়া প্রত্যেকটা মানুষকে লাথি মেরে কবর পর্যন্ত পৌঁছে দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই কারণে আল্লাহ নবী ঘোষণা করেছেন, এই দুনিয়াদার মানুষ যারা, আল্লাহ নবী বলেন, এদেরকে যদি একটা মাঠ ভর্তি যদি স্বর্ণ দেওয়া হয়, আর যদি বলা হয় ওই মাঠ ভর্তি স্বর্ণ তোমাকে দেওয়া হলো, যাও, এমনি লোকটা ডাক দিয়ে বলে, ওয়ালা উতিয়া সানিয়াল, আয় আল্লাহ, আমাকে যদি আর একটা মাঠ ভরে স্বর্ণ দেওয়া হইতো তাহলে তো ভালো হইতো। আরেকটা মাঠ, ওয়ালা উতিয়া সালিসাল, তিন নম্বর আরেকটা মাঠ যদি তাকে দেওয়া হয়, এমনি লোকটা বলবে, আল্লাহ, আরেকটা মাঠ পরে যদি স্বর্ণ দেওয়া হইতো। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, দুনিয়াদার মানুষের বেলায় রাসূল বলেছেন, ওয়ালা ইয়ামলাউ জাওফা ইবনে আদামা ইল্লা তুরাব। আল্লাহ নবী বলেছেন, সাড়ে তিন হাত মাটি ছাড়া আদম সন্তানের পেট কখনো ভরবে না। জোরে সুরে বলেন ঠিক না ঠিক?